তো জাহেলিয়াতের যুগের একটা এই বাস্তবতা, আরেকটা বাস্তবতা জাহেলিয়াতের যুগের জাহেলিয়াতের যুগে কোন মহিলার স্বামী মারা গেলে এক বছর বাড়ির পিছন দিকে থাকতে হতো একটা কুঁড়ে ঘরে, ঝুড়িয়ে কুঁড়ে ঘরে ময়লাযুক্ত কাপড় পরে থাকতে হবে। চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে ছাই তোলা প্লেট, টিনের ছাই তোলা, ছাই বুঝেন কি না, চুলাতে ছাই জমা হয় ওইটা উঠিয়ে তোলার জন্য যে প্লেট ব্যবহার করা হয় তাতে খেতে দিতে হবে। ময়লাযুক্ত একটা গ্লাসে পানি দিতে হবে। বাড়ির পিছন দিকে কুঁড়ে ঘরে থাকবে এক বছর। ওখানে বাড়ির মানুষেরা খাবার দিয়ে আসবে। কেন? ও হলো ডাইনি, ওর স্বামী মারা গেছে, ও ভালো নয়। এক বছর পরে একটা উট তার সামনে নিয়ে আসা হবে, তারপর ও নিজে হাতে উটের গোবর তার গায়ে মাখাবে বা গাধার গায়ে মাখাবে। আরো নোংরা পদ্ধতি আছে যা বললাম না। এরপরে ও পবিত্র হবে, এখনো স্বাভাবিক মহিলা। আর সেই প্রথা এখন এসেছে চার মাস দশ দিন। স্বামী মারা গেলে স্ত্রীকে অপেক্ষা করতে হবে চার মাস দশ দিন। চার মাস দশ দিনের কমে কোনো সুযোগ নেই। যেখানে তার স্বামী মারা গেছে সেখানেই থাকতে হবে। দুর্ঘটনা হলে যে বাড়ি নিরাপদ সেখানে গিয়ে থাকবে, তবে এখানে সেখানে যেতে পারবে না। এক বছর হলো জাহেলিয়াত, তার পদ্ধতি হলো এই, ইসলাম হলো এই জাহেলিয়াত। এখন যে সুদের প্রথা দেখছে এটা হলো জাহেলিয়াত। পৃথিবীর মানুষ জাহেলি যত নিয়ম কানুন ছিল সব আমি পায়ের নিচে রেখে দিলাম। চট্টগ্রামের বিবাহ পড়ানোর বিবাহের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সবই জাহেলিয়াত, একটা কাজে যায় না। গার্মেন্টসের নিয়ম নীতি চলাফেরা সব জাহেলিয়াত। তাহলে এখানে হলো জাহেলিয়াত। কারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে মুসলিম মহিলা, তোমরা বাড়িতে থাকো। বর্ণতার যুগে, বর্বরতার যুগে, অসভ্যতার যুগে, জাহিলিয়াতের যুগে যেভাবে চলতো সেভাবে চলো না। পৃথিবীর মানুষ শুনে রেখো, সুদের যত লেনদেন ছিল সব আমি বাতিল করলাম, এটা জাহিলি প্রথা। আমি সুদের লেনদেন আমার পায়ের নিচে রেখে দিলাম, সুদ বন্ধ ঘোষণা দিলাম। আমার চাচা আব্বাসের যত সুদ লেনদেন ছিল সব বাতিল করলাম। আমার চাচা যদি কয়েক কোটি টাকা সুদের টাকা পাবে বলে অপেক্ষা করছিল, আমি মোহাম্মদ তার ভাতিজা আমার চাচার সুদ বাতিল করলাম। বাপ তো আর নাই যে বাপের জমির উপরে জায়গার উপরে ক্ষমতা দেখাবে। বাপ থাকলে বলতো, এই পৃথিবীর মানুষ শোনো, আমার বাপের সুদের প্রথা বাতিল করলাম, আমরা সব আমার বাপের সুদ কি করে দিলাম, মুক্ত করে দিলাম। এখন বাপের স্থানে কাকে ব্যবহার করছেন? চাচাকে। এই দুনিয়ার মানুষ শোনো, আমার চাচার যত সুদ লেনদেন ছিল সব মওকুফ, সব বাতিল ঘোষণা করলাম, পায়ের নিচে রেখে দিলাম। বুখারী মুসলিমের হাদিস। সুদ সুদ হল জাহেলিয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বাতিল করেছেন এবং পায়ের নিচে রেখে দিয়েছেন সুদ। সুদের যে ভাষা আল্লাহ উল্লেখ করেছেন, পাপের জগতে এমন কোন পাপ নাই যেই পাপের ভাষা সুদের মতো। অবাক হতে হয়। পৃথিবীর সবচেয়ে বড় পাপ হলো শিরক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকবারুল কাবায়ের সালাসা, সবচেয়ে বড় পাপ তিনটি। তার এক নম্বর বড় পাপ হলো আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা। দ্বিতীয় বড় পাপ হলো উকুকুল ওয়ালিদাইন, পিতা মাতার অবাধ্য চলা। তৃতীয় বড় পাপ হলো শাহাদাতুজ জোরে, মিথ্যা সাক্ষী দেওয়া। মিথ্যা সাক্ষী মহাপাপ। চট্টগ্রাম কেন্দ্রীয় জেলে কত মানুষ আছে বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর থেকে, ও নিজেই জানে না আমি কেন জেলে। জজ জানে না ঘটনা কি, উকিল জানে না ঘটনা কি, সাক্ষীও জানে না ঘটনা কি। সাক্ষীকে বলেছে কত টাকা লাগবে রে, তুই যা জজের সামনে বলবি আমি নিজ চোখে মারতে দেখেছি, কত টাকা লাগবে বলবি, এক লক্ষ টাকা, ঠিক আছে যা নিয়ে যা, কালকে সাক্ষী দিবি। তখন ও জজের সামনে বলবে আমি দুই চোখে মারতে দেখেছি। যার কথা বলছে সেদিন চট্টগ্রামে ছিল। তাহলে জজও জানে না ঘটনা কি, উকিলও জানে না, সাক্ষীও জানে না, যে সাজালছে শুধু সেই জানে, আর কেউ জানে না। যার কারণে মিথ্যা সাক্ষী পৃথিবীর তৃতীয় মহাপাপ। কিন্তু সুদের যে ভাষা আছে, এই পাপের ভাষা এমন নয়। মানুষকে হত্যা করা পৃথিবীর চার নম্বর মহাপাপ, কিন্তু ভাষা এমন নয়। ভাষাটা একবার বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মায়াকুলু দিরহাম রিবা ওয়া রিয়ালাম আসাদ্দু মিন সিত্তাতি ওয়া সালাসিনা জিনিয়া। ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে, এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। জেনাই তো মহাপাপ। আল বিকরু বিল বিকরি জিলদু মিয়া তাগরিবু সানা। অবিবাহিত ছেলে মেয়ে যদি জেনা করে তাহলে তাকে একশোটি পিটিয়ে এলাকা থেকে এক বছরের জন্য তাড়িয়ে দিতে হবে। তিনি বলেন, আসাইবু বিসাইবা রাজম। বিবাহিত পুরুষ নারী যদি জেনা করে তাহলে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে, তার বেঁচে থাকার কোনো পথ নাই। আবার এখন আল্লাহ রাসূল বলছেন, কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায়, ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে তার চেয়ে হাজারো শতগুণ বেশি গুনাহ হবে এক টাকা সুদে। তিনি আবার বলেন, আর রেবা সাবুনা জুসান সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট। তার সবচেয়ে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ। এসব ভাষা কোনো পাপের সাথে নেই। শিরক মহাপাপ, ভাষা এরকম। বাপ মায়ের অবাধ্য চলা মহাপাপ, ভাষা এরকম। মানুষকে হত্যা করা মহাপাপ, কিন্তু ভাষা নেই। সুখী সংসারে আসা একটা ছেলে মেয়ে নিয়ে বাকি ছেলে মেয়ে না নেওয়া মহাপাপ, কিন্তু ভাষা নেই।